জয়গুরু। কালকে ওই পরম পূজ্যপাদ শ্রী দাদার লেখা যে বাবা রচনা থেকে পড়ছি, কালকে যতদূর পড়েছিলাম যে মানুষ ছাড়া মানুষ বাঁচতে পারে না, এ কথার অর্থ এই নয় যে অন্যের উপর নির্ভরশীল হয়ে জীবনযাপন করতে হবে, তারপর থেকে পড়ছি। আমার চোদ্দো পনেরো বছর বয়স থেকে মাঝে মাঝে প্রয়োজনে তিনি আমাকে ডেকে দায়িত্ব দিতেন। অমুক লোকের অসুখ করেছে, চিকিৎসার ব্যবস্থা কর, ওর ট্রেন ভাড়া নেই, ব্যবস্থা কর, ওর থাকা খাওয়ার ব্যবস্থা কর, আনন্দবাজারে রাঁধুনিরা কাজ করছে না, রান্না ও পরিবেশনের ব্যবস্থা কর, মিস্ত্রিরা কাজ করছে না, নির্মাণ কাজ চালু রাখার ব্যবস্থা কর, ইত্যাদি বলে প্রয়োজনে নিজেদের এসব কাজে হাত লাগাতে হতো। সবই করতেন আমাদের শেখানোর জন্য, নইলে তার এক কথাতেই তো সব মামুলি সমস্যা মিটে যেত। আমাদের মানুষ করার তাগিদেই চিরকাল এইসব করেছেন। আর এইসব আদেশ পালন করার পর এমন প্রশংসা করেছেন যেন আমি বিরাট কিছু করেছি। অনেক সময় ভুল করলে হয়তো বলতেন, এইসব উচ্চশিক্ষিত মূর্খ নিয়ে আর পারি না, ওই পর্যন্তই। তারপর আবার প্রচণ্ড প্রশংসা শুরু করতেন। সমস্ত জীবনটাই তো তার কাছ থেকে এভাবেই শিখে গেছি। এভাবেই ক্রমাগত মানুষের সংস্পর্শে এসেছি এবং যার কাছে যা শেখার আছে তা বাবার প্রেরণায় শিখে চলেছি। সহজভাবেই অনেক অজানা বিষয় জানার আওতায় এসে গেছে। মানুষ কোনো কিছু সম্বন্ধে যা জানে তা প্রথমত নিজের অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে, এছাড়া অন্যদের অভিজ্ঞতার ভাগ পেতে পেতেও জানার পরিধি বেড়ে চলে। বস্তুত আমার জন্মানোর পূর্বে বাবার জীবনে কী কী ঘটেছে সে সম্বন্ধে জানার সবচেয়ে ভালো স্থান হচ্ছে তাঁর বাবা মা, ভাই বোন এবং আত্মীয় বন্ধুবর্গ। অনেক সময় নিজের সম্বন্ধে বাবাও আমাকে অনেক কথা বলেছেন যা সচরাচর তিনি কাউকেই কখনো বলেননি। যেমন একবার উনিশশো একান্ন সালে গল্প করতে করতে হঠাৎ বলেছিলেন কেমন করে সাত আট বছর বয়সে পদ্মায় স্নান করতে করতে তাৎক্ষণিক খেয়ালে ডুব দিয়ে জলের তলায় ঘাস ধরে নাম করছিলেন। বাতাসের অভাবে দম বন্ধ হয়ে আসছিল, তাও উঠছিলেন না। এইভাবে হঠাৎ কী হলো, তার নিঃশ্বাস নেওয়ার দরকার থাকলো না, কুম্ভক করা কায়দা শিখে গেলেন। এসব বলে বাবা আবার সাথে সাথে বললেন, তাই বলে তুই এসব করতে যাবি না, কখন কি হয়ে যাবে, না করাই ভালো। একবার ঠাকুর গল্প করতে করতে আমাকে বললেন, বাবা যখন খুব ছোট, বছর পাঁচ বছর বয়স, তখন একদিন তাকে পাওয়া যাচ্ছে না, সবাই খুঁজছে। ঠাকুর শুনেই দোতলার কাঠের বাড়ির সিঁড়ির নিচে গিয়ে দেখলেন বাবা নামমগ্ন হয়ে বসে আছেন, সমস্ত গায়ে পিঁপড়ে, কিন্তু বাবার খেয়াল নেই। ঠাকুর পিঁপড়ে ছেড়ে ছেলেকে কোলে তুলে নিয়ে গেলেন। গল্পটা বলে ঠাকুর আমাকে বললেন, অমন অ্যাবজর্ব হয়ে নাম করলে তখন নাম করা তখনই নাম করা সার্থক হয়। আর একবার ঠাকুর আমাকে জিজ্ঞাসা করলেন আমি রসগোল্লা বানাতে পারি কি না। আমি বললাম বানাইনি, তবে পারবো। ঠাকুর বললেন বাবা নাকি পনেরো ষোলো বছর বয়সে একবার তাকে এমন সুন্দর রসগোল্লা বানিয়ে খাইয়েছিলেন যেমনটা আর কখনো তিনি খাননি। বললেন তুই বানিয়ে তোর ঠাকুমাকে খাওয়াস, আমাকে ডাক্তাররা খেতে দেবে না।
ঠাকুমার শরীর তখনও ভালো ছিল না বলে তৎক্ষণাৎ তাকে খাওয়াতে পারিনি। পরে উনিশশো উনসত্তর সালে বাবা যখন ঠাকুমাকে গৌহাটি নিয়ে যান, পুজোর উৎসবে পরে তাকে খাইয়েছিলাম। এই প্রসঙ্গে আর একটা মজার বিষয় এই যে, যখন ঠাকুর রসগোল্লার কথা বললেন তখনই আমিও মনে মনে ভাবছিলাম, সবাই তার জন্য প্রিয় কিছু উৎসর্গ করে, আমি রসগোল্লাই করব, এটা তার প্রিয়, আমিও ভালোবাসি। সাথে সাথে ঠাকুর রসগোল্লার কথা বললেন। ঠাকুরের কাছেই শুনেছি ছোটোবেলায় বাবা কর্তামা, বাবার ঠাকুমা ভাড়ার থেকে খাবার দাবার স্কুলে নিয়ে গিয়ে সবাইকে খাওয়াতেন। কর্তামা কিছুই বলতেন না। একবার কর্তামার গোলার সমস্ত ধান তালা ভেঙে দুর্ভিক্ষ কবলিত মানুষদের দিয়ে দেন। কর্তামা মন খারাপ করে ঠাকুরকে বলেন, তোর ছেলে আমাকে সর্বশান্ত করে দিল। ঠাকুর বাবাকে ডেকে বললেন, অমন না করলেই পারিস, মার মন খারাপ হয়। এরপর থেকে বাবা আর কখনো এমন করেননি। উনিশশো পঁয়ষট্টি নাগাদ মাঝে মাঝেই ঠাকুর আমাকে বলেছেন, জানিস মাকে খুব ভালোবাসতাম, কিন্তু মা আমাকে আদর করতো না। মার আদর না পাওয়া আমার মনে খুব দুঃখ হতো। তোর বাবা ভালোবেসে আমার সেসব দুঃখ দূর করে দিয়েছেন। আমার শরীরটা অশক্ত হয়ে গেছে, আর থাকতে ইচ্ছা করে না, কবেই চলে যেতাম। তোর বাবা তার ভালোবাসা দিয়ে আমাকে ধরে রেখেছে। ওই আমার বাবা, ওই আমার মা। ওর ভালোবাসা আমার ভালোবাসা না পাওয়ার সব দুঃখ দূর করে দিয়েছে। একদিন ঠাকুর বললেন, তার কাছে কোনো বিশিষ্ট ব্যক্তি এসে নালিশ করে করে যে বাবা চালিয়াতি করে কাপড় লুঙ্গির মতো করে পরে ঘোরেন। ঠাকুর বাবাকে ডেকে পাঠালেন। বাবা আসার পর ঠাকুর তাকে কাপড় খুলতে বললেন। তখন বাবার সতেরো বছর বয়স। ঠাকুরের আদেশ করা মাত্র বাবা কাপড় খুলে উলঙ্গ হয়ে দাঁড়ালেন। কাপড়টা দেখা গেল শতচ্ছিন্ন, সে কারণেই ওভাবে পরিধান করেছিলেন। ঠাকুর আবার কাপড়টা পরতে বললেন। ঠাকুর জিজ্ঞাসা করলেন, বাবার আর কাপড় আছে কিনা? বাবা বললেন, তাঁর আর কাপড় নেই। ঠাকুর বাবাকে বললেন, ঠিক আছে যা। নালিশকারী তখন মৌন দর্শক। অমূল্য কাকা উপস্থিত ছিলেন। তিনি বললেন, তোমার বাবার জামা কাপড় সবই তো যাদের নেই তাদের দিয়ে দিতেন, থাকবে কি করে? নিজের বইপত্র পর্যন্ত এভাবে দান করে দিতেন। সেসব পেয়ে তারা সেজেগুজে বেড়াতো, আর তোমার বাবা চিরকাল ছেঁড়া কাপড় পরতেন। শেষ বয়সে মাঝে মাঝেই ঠাকুর বলতেন, মানুষ তার কাছে যে কেমন করে অকারণে বাবার নামে মিথ্যা নালিশ করত। ঠাকুর বুঝতেন তার ছেলের বিন্দুমাত্র দোষ নেই। নালিশকারীর একমাত্র উদ্দেশ্য ঠাকুরের নিজের ছেলেকে শাসন করা দেখে মজা উপভোগ করা। তিনি ভাবতেন তার ছেলে তার ছেলেও তো তিনি, তাই যদি ঠাকুরের কষ্ট দেখে মানুষের আনন্দ হয় তাহলে তাই হোক। ঠাকুর বাবাকে ডেকে প্রচণ্ড মারধর করতেন।
বাবার সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে যেত। ঠাকুর বলতেন, এত অত্যাচারেও বাবার এতটুকু অভিমান বা দুঃখ হতো না। মার খেতে খেতে ঠাকুরকে পাখার হাওয়া করতেন। খালি হাতে মারলে বলতেন, বাবা খালি হাতে মারবেন না, হাতে লাগবে, লাঠি দিয়ে মারেন। মারধর শেষ হলে রক্তাক্ত শরীরে ঠাকুরের হাত মালিশ করে দিতেন। আমার কাকাও এক আশ্চর্য মানুষ ছিলেন। বাবা দাদাকে মারছে শুনলেই বিষয়বস্তু কিছু না জেনেই ছুটে যেয়ে বাবাকে বলতেন, দাদাকে মারবেন না, দাদা কিছু করেননি, আমি করেছি। ফলে তিনিও মার খেতেন। বাবা বলতেন, মণি ছিলই না, ওকে মারবেন না। ফলে আবার মার খেতেন। আজকে এতটা পর্যন্তই পড়লাম, পরে আবার কাল আবার পড়বো। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।